কখনো পরিষ্কার পানি দেখেছেন? একদম পানির ভিতরে যা আছে সব কিছু দেখা যায়, আর একদম কাচের মতো স্বচ্ছ, মানে একদম পরিষ্কার পানি। একটু খেয়াল করে দেখেন, সেই পরিষ্কার পানিগুলোর মধ্যে কিন্তু মাছ চাষ হয় না, মাছই মাছ দেখা যায় না। ওই পরিষ্কার পানির মধ্যে আপনি একটা মাছ খুঁজে পাবেন না। কিন্তু আমার পিছনে যে আমার পিছনে যে পুকুরটা আছে না, এখানকার পানির কালার কিন্তু শ্যাওড়া কালার, মানে অনেকটা ঘোলা পানি, তাই না? খোঁজ নিয়ে দেখুন, এই পানির মধ্যেই কিন্তু মাছ আছে, এই পানির মধ্যে কিন্তু মাছ বড় হয়, আর আমাদের এই পুকুরেও মাছ আছে। তো আমি এই কথাটা কেন বললাম জানেন? মানুষের জীবনটাও ঠিক এরকম। যেই মানুষগুলো একদম পরিষ্কার মনের হয়, সেই মানুষগুলোরই বাস্তবে বন্ধু কম হয়। যেই মানুষগুলো একটু বেশি অভিনয় করে, বেশি মিথ্যে বলে, মানুষকে খুশি করার জন্য চাপার উপর চাপা মারতে থাকে, দেখবেন সেই মানুষটারই আশেপাশে অসংখ্য মানুষ ঘোরাঘুরি করতেছে, অসংখ্য বন্ধু, ফ্রেন্ড সার্কেলের অভাব নাই। আর যেই মানুষটার মনের মধ্যে কিচ্ছু নেই, যেই মানুষটা একদম পরিষ্কার, যেই মানুষটা একদম সত্যিকারের ভালোবাসতে জানে, সত্যিকারের পাশে থাকতে জানে, সেই মানুষটারই আশেপাশে দেখবেন কোনো মানুষ নেই। ওই যে বললাম, পরিষ্কার পানির মধ্যে কোনো মাছ খুঁজে পাবেন না, ঠিক সেরকম ভালো মনের মানুষগুলো আছে না, তাদের বেশি বন্ধু থাকে না, তাদের বেশি আপনজন থাকে না। আপনজন থাকে বেশি তো সেই মানুষগুলোর, যেই মানুষগুলো মিথ্যে অভিনয় করে, মিথ্যে আশা দেয়, মানুষের বিশ্বাস ভেঙে দেয়। দিন শেষে সেই মানুষগুলোই জিতে যায়, আর হেরে যায় এরকম ভালো মনের মানুষেরা। কথাটা মিলিয়ে নেবেন, আর যদি ভালো লাগে একটা শেয়ার।